আজ আমরা এসেছি রমনা পার্কে। ঢাকা শহরে এই রমনা পার্কে অনেক আগে একবার এসেছিলাম, তবে এখনকার রমনা পার্ক আগের তুলনায় অনেক অনেক সুন্দর। অনেক বছর পরে এলাম, আসলে দেখতে খুব ভালো লাগছে। চলুন, অনেকেরই দেখা আছে, তবুও আমাদের সাথে চলুন একটু রমনা পার্কটাকে আমরা ঘুরে ঘুরে দেখি, ভালো লাগবে আশা করি।
আর ট্রু কলার দিয়ে তুমি রং নাম্বার দিয়ে ফোন করলে ওটা ট্রু কলার যদি
এই কথা যখন বলবো তাহলে বলবো যে রং নাম্বার যদি হয় তাহলে রাইট নাম্বার কোনটা?
রং
আসিস না বিবি কি পায় না, না বিবি কি পায় না, এক বিশ্বাস।
রং নাম্বার হলে রাইট নাম্বার কোনটা?
না না, বলবো যে রং নাম্বার রাইট নাম্বার কোথায়, রাইট নাম্বার করে।
রমনা পার্কে দেখছি প্রচুর মানুষ বেড়াতে আসে, অনেকে অবশ্য হাঁটতেও আসেন, তবে আমরা এসেছি বেড়াতে। আমার কিন্তু অনেক ভালো লাগছে। আজকের আবহাওয়াটা চমৎকার, মেঘলা হয়ে আছে, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ে গেছে একটু আগে। আর গাছগুলো কি সতেজ, সবুজ ঘাস, দেখতে কিন্তু চমৎকার লাগছে। আজকের বিকালটা দারুণ কাটলো। সারা বিকেল আমরা ঘোরাফেরা করলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এখন আমরা রাইসা এবং সামিনদের বাসায় যাব। তারপর ওদের দুই ভাই বোনের খুব সুন্দর সুন্দর কিছু গান শুনবো, তারপর ফিরে যাব আমাদের বাসায়। তো চলুন আমার প্রিয় দর্শকেরা, আমরা এখন ফিরে যাই।
তোমার চোখে চেয়ে দেখি আমি জীবনটাকে, ভালোবাসার স্মৃতিগুলো তোমাকে শুধু চাই। কিছু কথা কিছু আশা নিয়ে জীবনটাকে, অনাবিল সব সুখের ছোঁয়ায় তোমাকে শুধু চাই। তোমার জন্য নীলছে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো। কাঠগোলাপের সাদার মায়া মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো। তোমার জন্য নীলছে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো কাঠগোলাপের সাদার মায়া মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো। রা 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 রে রে রা রা দুম রা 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 রে রে রা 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 রে রে রা রা দুম রা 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 রে রে রা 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 রে রে রা রা
দুম তারা দে রে না তারা রা রা দে রে না রা দুম তারা দে রে না।
ভাবনা আমার শিমুল ডালে লালচে আগুন জ্বলে, মহুয়ার বনে মাতাল হাওয়া খেলে। এক মুঠো রোদ আকাশ ভরা তারা, ভিজে মাটিতে জলের নকশা করা, মনকে শুধু পাগল করে ফেলে। ভাবনা আমার শিমুল ডালে লালচে আগুন জ্বলে, মহুয়ার বনে মাতাল হাওয়া খেলে। এক মুঠো রোদ আকাশ ভরা তারা, ভিজে মাটিতে জলের নকশা করা, মনকে শুধু পাগল করে।
আর সারা বিকেল অনেক ঘুরলাম, অনেক বেড়ালাম। রাইসা এবং শামীম আমাদেরকে অনেক সুন্দর সুন্দর গান শোনালো। তো ওদের সুন্দর গানের ভালো লাগা রেশ নিয়ে আমরা ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যে। সবাই খুব ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আবারও আপনাদের সাথে কথা হবে পরবর্তীতে।
ভালোবাসার পাখি মেলে মন ভোলানো পাখা।